Ryzen processor দিয়ে যদি 20,000 টাকার মধ্যে দারুণ একটি সেট তৈরি করা যায় কেমন হবে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। ভিডিও আজকে করার কোনো ইচ্ছেই ছিল না, তারপরেও স্পেশাল প্রসেসরের উপরে স্পেশাল প্রাইস, আর এর সাথে অন্যান্য প্রসেসরের উপরে কিন্তু স্পেশাল প্রাইস চলছে। সেগুলো সম্পর্কে জানতে হোয়াটসঅ্যাপে নক করুন, ওয়েবসাইটে ভিজিট করুন, ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যদি নতুন ভিডিও দেখে থাকেন please subscribe this channel. Viewers, Ryzen 3 3200G processor, এই প্রসেসর দিয়ে পিসি বিল্ড করতে গেলে 24, 25, 23 হাজার টাকার নিচে পিসি বিল্ড পসিবল না। মাঝে A320 চিপসেটের কিছু মাদারবোর্ড এসেছিল, সে মাদারবোর্ডগুলোর মধ্যে অনেকগুলো লিমিটেশন, এনভিএমই স্লট নেই, এইচডিএমআই নেই, এছাড়া ভিজিএ নেই, অনেকগুলো, যে আপনি এনভিএমই ইউজ করতে পারবেন না, আপনি 3200 মেগাহার্জের র্যাম ব্যবহার করতে পারবেন না, এইচডিএমআই আউটপুট নেই বা ভিজিএ নেই, এই ধরনের নানা প্রবলেম ছিল, বা 5600 জির জন্য ভালো হবে না। বাট আমাদের হাতে যে মাদারবোর্ডটি এসেছে স্পেশালি ইউনিকা ব্র্যান্ডের B450 white একটি মাদারবোর্ড, যেখানে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি তো আছেই। মাদারবোর্ডটি 5600 জি 5700 জির জন্য অনেক ভালো। সো এখন এই প্রসেসর দিয়ে পিসি বিল্ড করলেও ইন ফিউচারে কোনো মাদারবোর্ড চেঞ্জ ছাড়াই আপনি 5600 জি 5700 জি ইউজ করতে পারবেন। আর ভিউয়ার্স, এই প্রসেসরটির মধ্যে স্পেশাল ফিচার্স রয়েছে, আপ টু 4.0 গিগাহার্টজ পর্যন্ত আপনি স্পিড পাবেন এই প্রসেসরে। এছাড়া ওয়ারেন্টি তো রয়েছেই। ভিউয়ার্স, মাদারবোর্ডেও 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। জোহর ব্র্যান্ডের 8 জিবি র্যাম রাখা হয়েছে 2666 মেগাহার্টজের, কিংসপ্যাক ব্র্যান্ডের 128 জিবি এসএসডি রাখা হয়েছে। র্যামের ক্ষেত্রে ওয়ারেন্টি 3 বছর, এসএসডির ক্ষেত্রে ওয়ারেন্টি পাবেন 3 বছর। ভিউয়ার্স, ভ্যালুটপ ব্র্যান্ডের 200 CW মডেলের ক্যাসিং আছে, যেখানে টাইপ সি পোর্টও পাবেন, USB 2 USB 3 পাবেন, 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই আছে, একটি 80 মিলিমিটারের ফ্যান আছে। টোটাল সেট আপটি সাজিয়েছি অনলি 20,000 টাকা। শোরুমে এসে প্রোডাক্ট পিক করতে পারেন, এছাড়া অনলাইনে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পিসি বিল্ড করতে পারেন। আমাদের ঠিকানা New Elephant Road, Suvastu Arcade, ICT Bhaban, Level 7, 734 728 40। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।